এ বন্ধুরা, ব্লগ 3-তে সবাই স্বাগতম। কারেন্ট গেছে কত বাইরা, ভিডিওটা করতেছিলাম, কারেন্ট চলে গেছে। সবাই কেমন আছেন? আশা করি ভালোই। তো আজকে আমরা পড়াশোনা করব, আমরা টুয়ের একটি ছড়া বলবো, আমাদের দেশ। আনম বজলুর রশিদ। অনেক আগে পড়ছি তো মনে আছে, হয়তো ভুলও হইতে পারে। আমাদের দেশ লিখেছেন আনম বজলুর রশিদ। আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, রাখাল বাজাই বাঁশি, কেটে যায় বেলা, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়। এই কবিতা তো বেশ লেগে গেছে গা। আমাদের দেশটাকে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজাই বাঁশি, কেটে যায় বেলা, সকলের মুখে রাখাল বাজাই বাঁশি, কেটে যায় বেলা, সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান। অনেকদিন পরে কইছি তো বেশ লাগছে, অনেক বছর আগে কোন সময় টুয়ে পড়ছি। আমরা এখন একটি ফাইভের একটি কবিতা বলবো, শব্দ দূষণ। লিখেছেন, ঠিক কবির নামটা মনে নাই। শব্দ দূষণ। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, দরজায় বেল বাজে, কান কান পেতে শোন, গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে। পরে জানি কি দর্শক বন্ধুরা বললা গেছি গা, পরে আর মনও নাই। আচ্ছা, আরেকটা কবিতা কমু, বেই কইতারিনি। বোর হলো দৈর্ঘ্য কমুনি উঠরে, ওই ডাকে জুই শাকে ফুল ফুকি ছোটরে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকুচুক খুললো। তারপরে জানি কি, আলচে নয়সে ওঠে রোজ সকালে, রস্তায় চাঁদাবাই টিপ দেয় কপালে। উল্টা পাল্টা কবিতা কইতাছি দর্শক বন্ধুরা, কেউ কিছু মনে করেন না। এরপর বলবো জনপ্রিয় একটি কবিতা, কাজলা দিদি, কিন্তু মনে নাই।
এবার বলবো একটি ক্লাস ওয়ানের একটি কবিতা, খুবই জনপ্রিয়, খুবই পপুলার, ছোটদের খুবই মজাদার কবিতা। ইতল বিতল, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডুবাই ডুবে ব্যাঙের মাথা। ডুবাই ডুবে ব্যাঙের মাথা, ব্যাঙের মাথাটা বৃষ্টি পড়ছে ভাঙছে ছাতা, ডুববা গেছে গা ব্যাঙের মাথাটা। আরো কবিতা কমু আপনাদের মাঝে, দেখা যাক কি করা যায়, কি করা যায় এখনই দেখা যাবে। মনে করি আসলে একটা ফাইভের একটা বই থাকলে ভালোই হতো। একটি গল্প বলবো। ক্লাস 3, এখন যাচ্ছি ক্লাস 3-তে চলে যাবো আমরা। ছোটবেলায় একটি গল্প ছিল, রাজা ও তার তিন কন্যা। অনেক অনেক দিন আগের কথা। বই কিন্তু আমার কাছে না, আমি নিজের থেকে যতটুকু আমার মাথায় আছে এতটুকু বলেছি। অনেক অনেক দিন আগের কথা, রাজা ও তার তিন কন্যা। রানীকে নিয়ে বেশ সুখেই তাদের দিন কাটছিল। একদিন রাজা তার তিন কন্যাকে ডাকলেন, পরীক্ষা করবেন বলে। প্রশ্ন করলেন কে তাকে কেমন কীরকম ভালোবাসে। তিন কন্যার নাম ছিল শিমুল, বকুল, পারুল। বড় মেয়ে শিমুলকে প্রশ্ন করলেন যে তাকে কেমন ভালোবাসে। শিমুল বলল, বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। এখন বকুলকে প্রশ্ন করলো, বাবা আমি তোমাকে মধুর মতো ভালোবাসি। ওই একই কথা। এবার ছোট মেয়ে পারুলকে বললেন, ছোট মেয়ে পারুল বললেন, বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। সঙ্গে সঙ্গে রাজা ডাকলেন, উজির নাজির সেনাপতিকে ডাকো, ওকে বনবাসে দাও। তারপর পারুলকে বনবাসে দেওয়া হলো এক গভীর জঙ্গলে। অনেক দিন কেটে যায়, দিন যায় দিন যায়, অনেক দিন কেটে যায়। পারুল একদিন খুব কষ্টে কাটতে থাকে জঙ্গলে। পারুলের সাথে দেখা হয় তিনটি পরীর। তিনটি পরী পারুলের সঙ্গী হয়।
এবং তার সুখ দুঃখের সাথী হয়। একদিন রাজা শিকারে বের হলেন, শিকার করলেন, সাথে সেনাপতি। শিকার করা শেষ, ওই জঙ্গলে, যেই জঙ্গলে পারুলকে বনবাসে দেওয়া হয়েছিল, শিকার করতে করতে সন্ধ্যা হয়ে গেল। রাজার অনেক সন্ধ্যা না, সরি দুপুর হয়ে গেল। রাজার খুব খিদা লাগছে। সেনাপতি বললেন, ওই দূরে একটি ভাঙা ছোট কুড়ে ঘর দেখা যায়। তারপর গেলেন একটি সেনাপতি গিয়ে দেখলেন একটি মেয়ে খুবই সুন্দর, ঘন্টা দেওয়া। মেয়েটিকে বললেন, রাজ্যের রাজা এসেছেন, রাজা খুবই ক্ষুধার্ত, রাজার জন্য খাবার রান্না করো। পরে মেয়েটি রান্নেন, মেয়ে পারুল তো দেখেই চিনে ফেললেন। রান্নেন, রান্নেন, এটা রান্নেন, ওটা রান্নেন, কিন্তু কোনো কিছুতেই একটুও নুন দেয় নাই। তারপর রাজা এটা নেন ওটা নেন, মুখে নিয়ে ফেলে দেন। কারণ কি, কোনো কিছুতে একটুও নুন দেয় নাই। ঠিক আছে, নুন দিছে না। ওই যে কইছিল নুনের মতো ভালোবাসে, রাজা নুনের গুরুত্বটা বুঝছে না। মন তো জানে, রাজার পরিচয়টা জানে, এটা আমার বাপ। রাঁধছে ঠিকই, পোলাও রাঁধছে, কুরমা রাঁধছে, মাংস রাঁধছে, সব কিছুই রাঁধছে, কোনো তরকারিতে একটু নুন সুন কিচ্ছু দিছে না, নুন দিছে না, লবণ দিছে না, কিচ্ছু না, নুন লবণ একই দিছে না। পরে রাজা এটাও খাইছে, এইটাও খাইছে, মুখ নিচে খালি করে ফালাই দিছে। এই কেমন রান্না, বলতেছে রাজা, এই কেমন রান্না, অত কিছু রান্না করা হইলো কিন্তু কোন তরকারিতেই একটু বিন্দু মাত্র লবণ দেওয়া হয়নি, এটা কি খাওয়া যায়? তারপর ডাকলেন, হে মেয়ে আসো, সামনে আসো, তুমি এইটা রাঁধছো, এইটা রান্না করছো, অনেক কিছু করছো, কিন্তু লবণ দাও নাই কেন? পরে ঘন্টাটা খুললেন, বাবা আমি আপনার ছোট মেয়ে পারুল, আমি আপনাকে বলেছিলাম নুনের মতো ভালোবাসি, তাই আপনি আমাকে রাজপ্রাসাদ থেকে বনবাসে দিয়েছিলেন, এখন তো বুঝলেন, এই জন্য আমি রান্নাতে কোনো নুন দেয় নাই। যে নুনের মতো ভালোবাসি বলাতে আপনি রাগ করছেন।
নুনের মতো ভালোবাসি, তাই রাগ করছেন। নুনের গুরুত্বটা বুঝছেন তো? পরে রাজা তার ভুল বুঝতে পারেন। রাজা পারুলকে বুকে জড়িয়ে নিলেন। পারুলকে বুকে জড়িয়ে নিয়ে মেয়ের সাথে ভুল বুঝাবুঝি মিটে গেল। পারুলকে নিয়ে রাজপ্রাসাদে চলে গেল। রাজা রাজ্যে আবার পরিপূর্ণ হয়ে গেল, সুখ শান্তিতে ভরে গেল। এভাবে গল্পটি শেষ হয়ে গেল। এখন আমরা বলবো রাখাল ও তার বন্ধুর কথা। এক ছিল রাখাল, রাখালের সাথে এক প্রজার খুবই ভাব ছিল, খুবই। এই গল্পটি না বলি, সময় খুবই অল্প। এখন আমরা বলবো কিছু কথা। আমরা বলবো গল্প আড্ডা, অনেক কথাই বললাম। এখন কি করা যায়, এই তো কারেন্ট নেই। চলেন, ছোটবেলায় অনেকেই জানেন কিচ্ছা, কিচ্ছা শুনেছেন নিশ্চয়ই। ঘুমানোর সময় বড় ভাই বা বড় বোন আমাদেরকে কিচ্ছা বলে শোনাইতো, ঠিক আছে? আজকে একটি কিচ্ছা শুরু হবে। ওই যে একটা গুরু, আমাদের কিচ্ছা শুরু। এক দেশে ছিল একটা বুড়ি, আরেক দেশে ছিল একটা ছাগল। তো বুড়ি খুবই গরিব আছিল, টিয়া পয়সা ধন দৌলত কিচ্ছু নাই, জায়গা নাই, ঘর বাড়ি নাই। আয়ো কারেন্ট নাই তো, কারেন্ট নাই লোক, কারেন্ট আইসে না, আইবো বউ বউ দাদুর লগে গল্প করো।
বুড়ি টেয়া নাই, পয়সা নাই, বাঙ্গা সাঙ্গা ঘর, কুড়ে ঘরও থাকতো। পরে হঠাৎ বুড়িকে একটা ছাগল দিল যে নাও তুমি ছাগলটা ফাইল্লা পুষা বড় করো, নিজে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবা। তো ওইটা আবার ছিল কি, ওই ছাগলের পাশা দিয়া টাকা আইতো। এটা জাদুর ছাগল ছিল, যে সেই ছাগল না। বুড়ি যখনই বিপদে পড়তো কইতো ছাগল পিছন দিয়া, ছাগলের পিছন দিয়া টাকা দিত, অনেক অনেক টাকা। পরে একদিন এক লোক খুবই লুবি আড়াল থেকে দেখা লাইলো। দেখা কি করলো, এখন তো লোভ হইছে, ছাগলটা চুরি করবো। মানে কি করবো, একদিন লাইতে বুড়ি ঘুমাইছে, বুড়ি ছাগলটারে চুরি করছে, চুরি করে নিচে গা, নিয়ে ছাগলটা খাওয়াইতাছে, ফ্যান দেয়, বসি দেয়, সবই দেয়, ঘাস দেয়, খাওয়া খাওয়া, ছাগলে খাওয়া না, আবার কুদুর কুদুর খা। এর যাওয়ার পরে ছাগলের পিছে তো আর টেয়া আয় না। পরে এত চেষ্টা করলো, ছাগলের আর টেয়া দেয় না, জাদুর টেয়া আয় না আর। বাধ্য হইয়া পরে ছাগল আইনা আবার ফেরত দিয়া গেছে। ছাগল আইনা আবার জায়গার মতো রাইখা দিয়েছে। এই ছাগল আবার আগের মতো টেয়া পয়সা দিতেছে। পরে আবার আড়াল থেকে দেখতেছে, কিরে এইটা নিয়ে তো আমার কোনো লাভ হইতাছে না, লাভ হইছে না, আয়না দিছি আবার আগের মতো টাকা পয়সা দিতেছে, আমার এখানে নিছি কিন্তু টেয়া নাই, পয়সা নাই, কিছু দেয় না। তো এইটা হ্যাঁ বুঝলো যে আমি লোভ করছি, লোভের কারণে এরকম হইছে। হ্যাঁ লোভ করছিল যে জাদু ছাগলটা নিব, নিয়া টেয়া পয়সা দিলা কামাইবো, ভালো মন্দ খাইবো। হ্যাঁ নিছে পরে ছাগল খাও না, টেয়াও দেয় না। তো এর বলে বুঝছে দিয়া গেছে ঠিক, ওই দিয়া গিয়ে আবার আড়াল থেকে দেখছে যে এন আর পরে আবার ঠিক হয়ে গেছে গা। বললো যে আমি লোভ করছি তো, লোভের কারণে ছাগল এরকম টাকা পয়সা দেওয়া বন্ধ করেছে। তো এই গল্প দিয়া মানুষকে বোঝানি হয়। আসলে লোভ, হিংসা, এগুলা অহংকার আমাদের জন্য না, আমাদের সবার জায়গা কিন্তু ওই কবরস্থান, শরীরে উঠবে সাদা কাফন। ধন্যবাদ বন্ধুরা।